আসসালামু আলাইকুম। আজকে আমরা মিষ্টি কুমড়োর ফুল ভাজি করব। তো তার জন্য প্রথমে ফুলটা আমরা সুন্দর করে ধুয়ে নিব। তো কারেন্ট অফ হয়ে গেল, আমরা এখন টিউবওয়েলের পানি দিয়ে মিষ্টি কুমড়োর ফুলটা ভালো করে ধুয়ে নিব। তো এখন ফুলটা একটা একটা করে ধুয়ে নিব। ভালো করে ধুতে হবে যাতে ভেতরে ময়লা না থাকে। তো দেখেন আমার ফুলগুলো ধোয়া শেষ, এখন আমি চলে যাব ভাজার জন্য। তো কুমড়োর ফুল ভাজার জন্য আমি সবকিছু রেডি করে বসে পড়ছি। এখন একে একে মশলাগুলো বেটে নিব। প্রথমে আমি এখানে একটু সামান্য পরিমাণে জিরা নিয়ে নিচ্ছি। অনেকেই বলতে পারেন যে জিরা বাটা কেন? জিরা বাটা দেওয়ার কারণ হচ্ছে আটার স্বাদ বাড়বে। আমি আদা কুচিগুলো দিয়ে নিলাম, একসাথে বাটবো এবার। সাথে আমি এখন রসুনটাও বেটে নিব। তো এবার আমি পেঁয়াজ কুচিটাও বেটে নিব। তো বাটা মশলাগুলো উঠায় নিব, নিয়ে এবার কাঁচা মরিচ বাটি নেব। সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিব। তো এই যে আমার হাতে চালের গুঁড়া, এই চালের গুঁড়াটা আমি বাটা মশলার মধ্যে দিয়ে নিব, নিয়ে ভালো করে মাখাবো। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার আমি পরিমাপ মতন একটু পানি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার আটা মাখানো শেষ। আর এইদিকে আমি গরম তেল বসাতে দিছি কড়াই। তো এবার ফুল আমি একে একে নিব আর আটার ভিতরে ডুবিয়ে নিব। বিসমিল্লাহ আল্লাহ। তো একে একে আমি তিন চারটা দিয়ে দিব। তো এবার আমি উল্টে দিব।
তো দেখেন কি সুন্দর মচমচি হয়ে গেছে আর কালার এসছে। এবার আমি উঠাই নিব। একে একে আমি সম্পূর্ণ এইভাবে ভেজে নিব। একে একে আমার কুমড়োর ফুল ভাজাগুলো শেষ হয়ে গেল। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে কুমড়োর এই ফুল ভাজি। তো এই যে রেডি হয়ে গেছে আমার গরম গরম কুমড়োর ফুল ভাজা। তো আমি এখান থেকে এক পিস খেয়ে দেখব। কুমড়োর ফুল ভাজা এইভাবে সস দিয়ে খেতে অনেক মজা লাগে। তো খাই, বিসমিল্লাহ। ওয়াও, দারুণ হয়েছে। তো আপনারা চাইলে আমার মতন করে কুমড়োর ফুল ভাজি করে খেতে পারেন, তাহলে অনেক মজা লাগবে। তা আজকের মতন এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।